জান্নাতের আবাদুল আবাদ সেই বিশাল জগতে, সেই বিশাল জগতে কারা কারা হুরদের সাথে বিয়ে আবদ্ধ হয়ে সেই আনন্দময় জীবন যাপন করার উপযুক্ত, এটা পরীক্ষা করার জন্য আল্লাহ দুনিয়াতে এই যৌবন দিয়েছেন আমাদেরকে। এটা আল্লাহর নেয়ামত, আল্লাহ না দিলে এটা হয় না। এজন্য এর বিধিনিষেধ আছে। জীবজন্তুরও যৌবন আছে, মানুষেরও যৌবন আছে, আকাশ জমিনে তফাৎ। জীবজন্তুর কোনো বিধিনিষেধ নাই, তার যৌবন আছে, বিধিনিষেধ নাই। কেন? তার তো জীবন নাই, তার আছে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগি। জীবন যাকে বলে, কোরআন যাকে হায়াতি বলেছে, আসল জীবন যাকে বলে, সেই জীবন তার নাই। মৃত্যুর পরে তার জীবন আর নাই। মৃত্যুর পরে মুমিনের জিন্দিগি মাত্র শুরু হয়। বলেন সুবহানাল্লাহ। মুমিনের জিন্দিগি মৃত্যুর থেকে মাত্রই আরম্ভ হবে। এজন্য মুমিনকে আল্লাহ যৌবন দিয়েছেন পরীক্ষা করার জন্য। হায় তু মেরে পাস হরদম লেকে মাই আন্দা পে হো, বখশ ও নূরে বসীরত জিসসে আবে তু নজর, মেরা ज़ाहिर संवर जाए इलाही, মেরে বাতিন কি জুলমত দূর কর দে। যৌবন লুকানো একটা সম্পদ। হাজী আমদাদুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, বিহক্কে হাজিয়ে ইমদাদ আল্লাহ এলাহি হামকো ইমদাদো আতা দে। এটা লুকানো একটা সম্পদ। এই জন্য দোয়া করতেছে, মেরা জহের সাওয়ার যায় এলাহি, মেরে বাতিন কি জুলমত দূর কর দে। আমার বাতেনে যে লুকায়িত এক সম্পদ আছে যৌবন, আল্লাহ এই যৌবনকে তুমি হেফাজত করো। এই যৌবন বিশাল নেয়ামত আল্লাহর। তো স্বামীর পুরুষের যৌবন রক্ষার জন্য স্ত্রীর কৌশল খুব জরুরি। খেপে গেলেই পুরুষের যৌবন ঠিক হয় না, কৌশল লাগবে। কৌশলে কৌশলে স্বামীকে আকৃষ্ট করে রাখা, এটা আল্লাহর পছন্দ একটা গুণ। এমন নারীদেরকে আল্লাহ আগে আগে জান্নাত দিয়ে দিবে। কৌশলে কৌশলে স্বামীর স্বভাব ভালো করে ফেলতে হবে। কৌশলে কৌশলে স্বামীকে নিজের প্রতি আকৃষ্ট রাখতে হবে। মুসলিম শরীফের একটি ঘটনা বলে আমি আমার মূল বিষয়টা শেষ করে আমাদের প্রধান মেহমানকে দিয়ে দিব। মুসলিম শরীফের মধ্যে বারো হাজার হাদিস, তাকরার সহ বারো হাজার হাদিস, সুবহানাল্লাহ, কত বড় কিতাব, বারো হাজার হাদিস। সেই কিতাবের মধ্যে এসেছে, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইবনুল লি আবি তালহা ইয়াস্তাকি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহা সাহাবীর একজন ছোট শিশু ছিল, দুধের শিশু, ইয়াস্তাকি, সে অসুস্থ হলো। ফালাম্মা খারাজা আবু তালহা ফাকুবিজাস সাবিয়্যু, দিনের বেলা আবু তালহা রুজি রোজগারের জন্য, হালাল উপার্জনের জন্য বাসা থেকে বের হলো। বের হওয়ার পর তিনি বাড়িতে ফেরত আসার আগেই ওই ফাকুবিজা সবিয়ু, ওই শিশু মারা গেল। ফাকালাত উম্মু সুলাইমিন লি আহলিহি মা ফাআলাল্লাহু বিইবনি, আমার দুধের শিশু কি অবস্থা, কি পরিমাণ সুস্থতা তার, আল্লাহ তাআলা তার সাথে কি মুআমালা করেছেন। ফাকালাত উম্মু সুলাইমিন হুয়া আসকানু মা কানা, তখন উম্মু সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুয়া আসকানু মা কানা, শিশু আগের চেয়ে শান্তিতে আছে। দেখেন কি জ্ঞানী মহিলা, বালিশ পায়ের নিচে না, বালিশ এরম চলবে। হুয়া আসকানু মা কানা, শিশু কি আগের চেয়ে শান্তিতে আছে, অথচ শিশু কি গিয়েছে, মারা গেছে। আর স্ত্রী বলতেছে শিশু আগের চেয়ে শান্তিতে আছে। তো কিভাবে জায়েজ? পুরাই জায়েজ, কারণ সে তো আল্লাহর কাছে চলে গেছে, আর আখেরাতে আল্লাহর কাছে গেলে কেউ কি অশান্তি আছে? শিশু তো জান্নাতি। এটা হলো মহিলার উদ্দেশ্য, কিন্তু মহিলা খুলে বলে নাই। আর তার স্বামী বুঝছে, বুঝছি আমার ছেলে সুস্থ হয়ে গেছে। কথাটা বুঝেন নাই? মজার ওয়াকেয়া, খুব সংক্ষিপ্ত ওয়াকেয়া, দেখবেন এই হুট করে শেষ হয়ে যাবে। হুয়া আসকানু মা কানা, সুস্থ, আগের চেয়ে শান্তিতে আছে, সুস্থ বলে নাই, কি বলছে বলেন, আমার দিকে তাকান, কি বলছে? আগের চেয়ে কি আছে? শান্তিতে আছে। হুয়া আসকানু মা কানা। এখন আবু তালহা খুশি হয়ে গেছেন, স্বামী কি হয়ে গেছেন? খুশি হয়ে গেছেন। এখন ওই সময় তো আর চা দোকান নাই, চা স্টল নাই, হোটেল নাই, সারাদিন কাজে ছিলেন, পুরা দিনে কোনো খাবার পান নাই, খেতে পারেন নাই কিছু। এখন রাত্রে মাত্র খাবেন। ফাকাররাবাত ইলাইহিল আশা ফাতাআশা, মুসলিম শরীফের শব্দ, ফাকাররাবাত ইলাইহিল আশা ফাতাআশা, তখন তার স্ত্রী তাকে রাতের খাবার দিলেন, দিনে তো খান নাই, সেটাই এখন খাবেন, ওটাই রাতের খাবার। ফাতাআশা, তিনি খাবার গ্রহণ করলেন। খানা খাওয়ার পর সুম্মা আসাবা সুম্মা আসাবা মিনহা আই জামা। যখন খানা খেলো, খানা খাওয়ার পর কি হলো ঘটনা? আল্লাহু আকবার। একজন পুরুষের মধ্যে যা হয় সেই অবস্থা দেখা দিল। স্ত্রী বুঝতে পারলেন, জ্ঞানীরা বুঝে নেবেন, স্ত্রী বুঝতে পারলেন। স্ত্রী বুঝে আর বাধা দেন নাই, নিষেধ করেন নাই, বা বলেন নাই যে তোমার ছেলে কিন্তু মারা গেছে, কিচ্ছু বলেন নাই। প্রথম তো বলেন নাই যে খাবার না খেলে সে পড়ে যাবে বিছানায়, আর এখন বলেন নাই, যদি এখন বলেন যে তোমার ছেলে মারা গেছে, তাহলে তার মানবিক চাহিদা না মেটানোর কারণে সম্ভাবনা আছে আগামী দিনে যখন মাঠে ঘাটে যাবে তার চোখের গুনাহ হবে, যৌবনের খেয়ানত হবে, এই সম্ভাবনা আছে, মানুষ তো। তাহলে আমি স্ত্রী হিসাবে আমার দায়িত্ব তার ওই চাহিদা পুরা করা, যেন গুনাহ না হয়। খুব বুঝতে হবে ইসলাম। আল্লাহ নবী উম্মে সুলাইমকে এগুলো শিখিয়ে দেন নাই। উম্মে সুলাইম নিজের জ্ঞান থেকে, নিজের বুদ্ধি থেকে বললেন ঠিক আছে। এরপর তাদের একটু কিছু বিশ্রাম হলো ইত্যাদি ইত্যাদি, জ্ঞানীরা বুঝে নেবেন। একটু পরে তখন বলল, ওয়ারু সবিয়া, তোমার শিশুকে দাফনের ব্যবস্থা করো। কি হলো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শিশু তো মারা গেছে। বলল তুমি খানা কেন দিলে? আমাকে বললে না, খানা না খেতাম। এরপরে এই এই আচরণ হয়েছে, এটা কেন নিষেধ না করলে? নিষেধ করলে আমি করতাম না, কেন হলো? হ্যাঁ, রেগে একটু তার মন খারাপ হয়ে গেল যে শিশু মারা গেছে ঘরে আর আমি শোক শোকে থাকবো, সেখানে এত কিছু হয়ে গেল। তখন স্ত্রী বলল, তুমি চুপ থাকো, আমাদের নবী এখনো আছে, আমাদের নবী এখনো আছে, নবীর কাছে সকালে যাও, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলো আমার স্ত্রী এমন এমন করছে। তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল, এমন এমন ঘটনা, স্ত্রী আমাকে বলে নাই, কিন্তু আমাদের তো খাবার হয়েছে ইত্যাদি ইত্যাদি, ব্যঙ্গে বলেন নাই, শুধু ইঙ্গিতমূলক বললেন। মুসলিম শরীফের শব্দ, নবীজি বলেন আরাস্তুমুল লাইলাতা, তিনি আরও ব্যঙ্গে জিজ্ঞেস করতেছেন রাত্রি কি স্বামী স্ত্রী যা হয় সেটা হয়েছে? তখন স্বামী ব্যঙ্গে বলল নাম, হ্যাঁ হয়েছে। তখন তিনি হাত উঠায় দোয়া করলেন, হে আল্লাহ, বা এমনি দোয়া করলেন, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহুমা, হে আল্লাহ, এই মহিলা যে এই বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারছে, স্বামীর মেজাজ রক্ষা করতে পারছে, যৌবন হেফাজতের ব্যবস্থা করতে পারছে, মহিলার মধ্যে যে এত বুদ্ধিমত্তা, এত জ্ঞান, এর বরকতে, তার এই আমলের বরকতে তাদের এই রাতকে তুমি বরকতপূর্ণ বানিয়ে দাও। কেমন বরকতপূর্ণ হয়েছে কথা আমি শেষ করে দিচ্ছি।
পরবর্তীতে এই এই শিশু তো দাফন হয়ে গেছে। এই রাতের বরকতে অল্প সময়ের ব্যবধানে, নয় মাসের ব্যবধানে একটা শিশু হয়েছে। তখন উম্মে সুলাইম বললেন, এটা তো সেই শিশু, নবীজির দোয়ার ফসল, নবীজির কাছে নাও, তিনি তাহনিক করিয়ে দিবে। তাহনিক হলো ধরুন শিশুর প্রথম খাবারটা কোনো বুজুর্গের জিহ্বায় মাখিয়ে তার একটা পানীয়, একটা বিন্দু ফোঁটা বাচ্চার মুখে দেওয়া। ধরুন আপনার এখানে একটা বাচ্চা হয়েছে কারো, তা আপনারা এই মসজিদের খতিব হাফেজ ইসমাইল সাহেবের কাছে আসবেন, এই খেজুরের একটা অংশ তিনি জিহ্বায় মুখে চাপিয়ে এটাকে একবারে পানি পানি করে এর একটা ফোঁটা, একটা বিন্দু জিহ্বায় লাগিয়ে দিবে। যেখানে যাকে পাবেন নিজ নিজ এলাকায় সেখানে তার কাছে নিয়ে যাবেন। প্রথম খাবার তাহনিক, আউয়ালু আউয়ালু তোআম যেটা, এটাকে বলে তাহনিক। যাও খেজুর নিয়ে যাও, খেজুর নিয়ে গেল, নবীজি তাকে তাহনিক করিয়ে দিলেন। এটা ইসলামের সুন্নাহ, কিন্তু এই সুন্নাহটা মায়েরাও খেয়াল রাখে না, বাবারাও খেয়াল রাখে না। আর হাসপাতালে বাচ্চা হওয়ার অজুহাতে এখন তো আকিকাও ছেড়ে দিচ্ছে মানুষ, হাসপাতালে লাখ লাখ টাকা দিয়ে দিতেছে, আর যখন আকিকার জন্য নাহলে দশ হাজার টাকা লাগে একটা ছাগল, ওইটাও দিতে রাজি না, হাসপাতাল এক লাখ টাকা দিতে রাজি। এ হলো আমাদের ইমানি চিন্তা চেতনার কমজোরি। ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে। বাচ্চার হক আকিকা, ওই বুড়া হইলে আকিকা দেয়। কোথায় এই কালচার বাংলাদেশে আসছে? কোরবানির দিনের জন্য আকিকা অপেক্ষা করায়, আবার জায়েজের ফতুয়া নেওয়ার জন্য। আরে ভাই, জায়েজ হইলেই কি আপনি সেটা করবেন? কোরবান আকিকাটা হলো সপ্তম দিন, সর্বোচ্চ একুশতম দিন। এরপর নবীজি বললেন, কি বললেন? যে এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কি করলো, আমি যে তাকে একটু জিহ্বায় খাবার লাগিয়ে দিলাম, নিয়ে যাও, একে আল্লাহ বরকত দিবে। কি বরকত দিয়েছে? ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ কুল্লুহুম কদ করাউল কোরআন, সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলেন, নবীজির এক সাহাবী বলেন, এক সাহাবী আনসারি সাহাবা বলেন, ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ, এই যেই শিশু মানে আবু তালহার ছেলে যে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর ঘরে নয় জন ছেলে হয়েছে, নয় জন সন্তান হয়েছে। ফারাআইতু তিসআতা আওলাদিন লিআব্দিল্লাহ, নয় জন সন্তান হয়েছে তার ঘরে, মানে ওই মহিলা যিনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন তার নাতি হয়েছে নয় জন আব্দুল্লাহর ঘরে। কুল্লুহুম কদ করাউল কোরআন, এই হলো আজকের তামরিনুল কোরআন। কুল্লুহুম কদ করাউল কোরআন, কুল্লুহুম কদ করাউল কোরআন, এই নয় জনের প্রত্যেকে হাফেজ আলেম, মাহের দক্ষ আলেম, হাফেজে কোরআন হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কিসের বরকতে? মা বাবার বরকতে, মায়ের বরকতে।